এই যে আমরার মা Saraswati নিজের আসনে বসছেন। আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের Saraswati পূজার ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। সবাই Saraswati পূজার অনেক শুভেচ্ছা। তো Saraswati puja হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে হয়েছে আঠাশে ফেব্রুয়ারি। আমি ভিডিওটা এডিট করতেছি, মাঝখানে অনেকদিন গেছে গা, এডিট করানোর সময় হয়ে উঠছে না, বা আগের ভিডিওটি আমার বোনের বিয়ের ভিডিওটিও দিতে দিতে এতদিন লাগিয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমরা ভীষণ ভালো লাগবো, পূজার ভিডিও।
আমার আমরার আরেকটা Saraswati বিনা হাতে লইয়া, বাহ, সনও কিন্তু Saraswati পূজার দিন জন্ম হয়েছিল। হ্যাঁ, লেগে সন Saraswati, দুই Saraswati. দে বিনাটা তুই দে, তুই লাগিয়ে দে।
কিভাবে লাগাবো,
মামাকে জিজ্ঞেস কর কিভাবে লাগাবি,
কোথায় লাগাবো, কিভাবে লাগাবো, আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না?
আচ্ছা, এইভাবে
এইভাবে।
এভাবে তো থাকবে না।
ও থাকবে থাকবে, এই যে।
থাকবে থাকবে এই তো।
হয়েছে তো।
এইভাবে করে আমাকে আঁকিয়েছিল স্যার, এভাবে করে ধরে রেখেছে।
হুম, এইবার হয়েছে। আর এই যে সাজানো, এই সে লুক।
ছাড়ো তো দেখি।
তো বারো তারিখ আমার বোনের বিয়ে গেছে, তারপরে তেরো তারিখ সনর পরীক্ষা ছিল, তোমরা তো দেখছোই, পরীক্ষা দিতে গেছিলাম আবার বাড়িতে। তারপরে আবার সন্ধ্যাবেলায় আইসি, কালকে সন্ধ্যাবেলায়। তো রাত্রটা কোনো রকম গেছে। আর আজকে সকালবেলার থেকে আবার শুরু পূজা। আর আজকে আমার বোনেরও বৌভাতের অনুষ্ঠান। তো এখন আমরা পূজার তোড়জোড় শুরু করে দিয়েছি। আমি ফল কাটতেছি, নৈবেদ্য সাজাতে আছি, আর মা বাকি অন্য কাজগুলো করতে আছে, ভাইও কিছু কিছু হেল্প করতে আছে। আরিয়ানে তো এই ডেকোরেটার সব ভাইই করলো, সাজানো টাজানো এটি আগের দিনে করছে। তো এদিকে আমার মোটামুটি ফল কাটা কমপ্লিট, অক্ষর নৈবেদ্য সাজাতে আসি। আর সনরে কইছিলাম একটু একটু ভিডিও করে দিতে, কারণ কাজ করতে করতে তো ভিডিও করন যায় না, তো সনই একটু ভিডিও করে দিল। আর আজকে Saraswati পূজার মোটামুটি পুরা পূজাই মোটামুটি তোমরা দেখানোর চেষ্টা করুম। আর অবশ্যই এটা ভুল, পুরা পুরা ভিডিও পুরা পুজো পূজা দেখাইতে পারতাম না, কারণ পুরা এক দেড় ঘন্টা ধইরা ঠাকুরমশাই পূজা করছে, তো এতক্ষণ পুরা দেখাইলে এক দেড় ঘন্টার ভিডিও কেউ দেখতা না তোমরা। এর লেগে একটু কাটটা কাটটা যেদূর সম্ভব হয়েছে তোমরা দেখানোর চেষ্টা করছি আর কি। তো এদিকে মোটামুটি সব কিছু রেডি, পঞ্চপল্লবের গুঁড়া, তারপরে পান, ওই যে ইডি বেলপাতার গুঁড়া, তারপরে ধানের ভুসির গুঁড়া, হলুদ, সিঁদুর, চালের গুঁড়া, এডি হচ্ছে পঞ্চ পঞ্চপল্লবের গুঁড়া কয়, এডি লাগে ঘটের গোড়ায় দিতে। তো এদিকে আমার সব নৈবেদ্যটি সাজানো কমপ্লিট। কেমন হয়েছে জানাইও কমেন্ট কইরা। আর ঠাকুরমশাই আয়নের বাকি অক্ষণ সব কিছু রেডি। তো যোগ্য হইব, ভাইয়ে চাকরি পাইছে এর লেগা ভাইয়া আজকে মানস করছিল, আজকে না মানে আগে মানস করছিল আর কি, যে Saraswati puja করব মূর্তি দিয়া, এর লেগা আজকের দিনে মূর্তি দিয়ে পূজা করতেছে, এই বছরই করব এরকম আর কি। তো আজকে একটু তাড়াহুড়া হইতাছে, কারণ বোনের বৌভাত আবার পূজা, তো আরও হয়েছে মূর্তি পূজা, যজ্ঞ টজ্ঞ করে অনেকক্ষণ টাইমের ব্যাপার। তো দেখা যাক কখন কি হয়। তো ঠাকুরমশাই তো আয়া পড়লো, তোমরা দেখতেই পাইছো। আর আয়া ঘটস্থাপন করলো ওই যে পঞ্চপল্লবের গুঁড়া দিয়া ফুল কইরা, তারপরে মাঝখানে ঘট বসাইছে। আর ওখানে ওই যে আম পাতা দিয়ে কি জানি করে, তো ওইটা করলো সুতা টুতা পেঁচাইয়া। তো এখন সনর একটা বই নিয়ে আইছিলাম কালকে বাড়ির থেকে আয়নের সময়, তো বইটা দিছি। আর ভাইয়ের দিছে ল্যাপটপ, ভাইয়ের তখন পড়ালেখা নাই, চাকরি, তো চাকরির ক্ষেত্রে ল্যাপটপ ইউজ হয়, তাই ল্যাপটপটা দিল। এদিকে দোয়া তার কলম দেওয়া হয়েছে।
না দুইটা মনে হয় দোয়া দিতে মনে কলম
ওম বিষ্ণু বিষ্ণু হরি ওম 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 ওম জবাকুসুম শঙ্কর শঙ্কর মহাদুতে ওম দান্তং সর্ব পাপ দিবাকর ওম পূর্ববর্ষং তৎসবিতবর্ণং ভরত বিশ্বধীমহি দিয়ে ইয়নবদাতম ওম বিশ্বম তসম তৎসদ্ভবদস্য শ্রীমদ্ভগবদ্গীতা মহামন্ত্র শ্রীমদ্ভগবদ্বাস ঋষি কৃষ্ণ পরমাত্মা দেবতা অসদ সর্বতম
কইছে বলে কই।
হ্যাঁ রে, ওই বাজারের সামনে
ওম হেনং শ্রী পরাঙ্গিতায় নমঃ। ওম পুষ্প পুষ্প মহাবশ পুষ্প পুষ্প সাহা ওম শ্বাস মুষ্য বিষ্ণু ঋষি ওম শ্রোত ছন্দ করদেবতা আস বস
খালি সরো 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 না,
ওম বিষ্ণু তৎসৎ মহাভারতম ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম বিষ্ণু তৎসৎ ওম পূর্ববর্ষ ওম তৎসৎ পূর্ববর্ষ ওম তৎসৎ বিশ্বধীমহি ধিয়ো ইয়ো ন ওম নমো প্রসদয়াতম ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিষ্ণু ওম
দেখা যাচ্ছে না দেখতে।
অফ করবো।
এটা নিস না, সাউন্ড অন this না, এনে তো পরে বয়স।
আচ্ছা আচ্ছা।
ওম বিশ্বম তৎসৎ মহাভারত ওম মধ্য ওম বিশ্বম তৎসৎ মহাভারত মধ্য মার্গশির্ষ মাসি শুক্লপক্ষ পঞ্চমাংতিত কাশ্যপ গোত্রস্য শ্রী জিতমচন্দ্র দেবতাস্য শিবদেব গণসিদ্ধ দুর্গা ফলতে কামনা করো দেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণুতি কাম ওম Saraswati বিধিপূজন কর্মহং করিষ্যে।
সেন্সর তো কুত্তা ইউজ করতে পারে না, কুত্তার মতো ইউজ করে, খারাপ সেন্সর লাগাই সব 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 হয়ে যাবে।
ওম বিষ্ণু তৎসৎ মহাভারত ওম ওম মধ্য মার্গশির্ষ মাসি শুক্ল ওম মার্গশির্ষ শুক্লপক্ষ পঞ্চমাংতিত কাশ্যপ গোত্র দেবতা শিবদেব গণসিদ্ধ পূর্বক দুর্গ ফলতে কামনা করো ইত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী কাম Saraswati পূজা কর্ম করিষ্যে।
কুত্তা সেন্সর পুরো হয়ে গেছে, এখন আবার লাগানো কদিন পর লাগাই কলকাতা লাগাইছি লাস্টে একটা কাভার লাগাই লাস্ট কাভার ফাটিয়ে গেছে, সমস্যা মোবাইলে কিছুই তো কাভার তো লাগাই না।
বিষ্ণু তৎসৎ মহাভারতম ওম মধ্য মার্গশির্ষ মাসি শুক্লপক্ষ পঞ্চমাংতিত মদ্গুল্য গোত্রে সুমরণী দেবতাসি শিবদেব গণসিদ্ধ পূর্বক দুর্গ ফলতে কামনা করো নানা দেবতা পূজা পূর্বক শ্রী কাম ওম নমঃ Saraswati বিধি কর্মং করিষ্যে। তো কোন গোত্র?
আমরা সে ইয়ে মত করলো।
ওম বিশ্বম তৎসৎ মহাভারত মধ্যে মার্গশির্ষ মাসি শুক্লপক্ষে পঞ্চমাংতিত মদ্গুল্য গোত্রে সীমারণী দেবতাসি শিবদেব গণসিদ্ধ পূর্বত দুর্গ ফলতে কামনা করো নানা দেবতা পূজা পূর্বক শ্রী কাম ওম Saraswati বিধি কর্মং করিষ্যে।
মধ্যে উতরনি এর আগে একটা কিটা জানে করছিল।
মত করলো।
এই তো মাংতিত মদ্গুল্য গোত্রে শ্রী দেবতাসি শিবদেব গণসিদ্ধ পূর্বত দুর্গ ফলতে কামনা করতে দেবতা পূজা পূর্বক শ্রী কাম ওম নমঃ Saraswati বিধি কর্মং করিষ্যে। ওম গণপতি সিদ্ধ কর্মসং পূর্ববর্ষ গাং গণসায় ওম পূর্ববর্ষ গাং গণস ইয়াগচ্ছ ওম ইয়াগচ্ছ ইয়া দৃষ্টি ইয়াদৃষ্টি পাদ্যং শ্রী বিষ্ণুদেবতং পূর্ববর্ষ পাদ্যং শ্রী বিষ্ণুদেবতং পূর্ববর্ষ গাং পাত্রং গাং গণসায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পং পূর্ববর্ষ নমো গাং গণসায় নমঃ। ওম ইদং সগন্ধ পুষ্পং পূর্ববর্ষ নমো গাং গণসায় নমঃ। এষত উপদীপং পূর্ববর্ষ নমো গাং গণসায় নমঃ।
ওই আগা এখানে গেছে আঠাশ টাকা না তার টুকলা দেয় আমি তো
ওম সর্ববিঘ্ন সর্বগুণ হাত পাত্র গণসায় নমঃ। ওম পূর্ববর্ষ তৎসবিহিত বর্ণং ভর্গত বিশ্বং পূর্ববর্ষ
নাই।
হ্যাঁ
তৎসবিহিত বর্ণং ভর্গত বিশ্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এতগন্ধ পুষ্পং পূর্ববর্ষ নমঃ শিবায় নমঃ। ওম সদলা বিল্লপত্রং পূর্ববর্ষ নমঃ শিবায় নমঃ। ওম ইদং সদলা বিল্লপত্রং পূর্ববর্ষ নমঃ শিবায় নমঃ। এষ ধূপদীপ ওম ভূর্ভুবস্ব নমঃ শিবায় নমঃ। শ্রী বিষ্ণুনাথ ওম শুভকর্ণ বিদ্যং নমঃ শিবায় নমঃ। এতৎপানি জলং শ্রী বিষ্ণুদূতং নমঃ শিবায় নমঃ। ওম বানেশ্বরায় নমঃ গণপতরে গণপত পরমেশ্বর কুন্দত বজ্রায় দাগি শুক্র নমঃ শিবায় সংকর্তনাথ ওম নমঃ শিবায় নমঃ। ওম আর্তজনপগ্রহিভ্য আগচ্ছি আগচ্ছি দৃষ্টি দৃষ্টি ওম এত পাদ্যং পূর্বস্বাদিনপগ্রহিভ্য নমঃ। এত গন্ধ পুষ্পং পূর্ববর্ষ নমঃ আর্তদিনপগ্রহিভ্য নমঃ। ওম ইদং সগন্ধ পুষ্পং পূর্ববর্ষ মাতৃনপগ্রহিভ্য নমঃ। ওম সদলাবিল্লপত্রং পূর্ববর্ষ ওম নমঃ আর্তিনপগ্রহিভ্য নমঃ। এত ধূপদীপ ওম পূর্ববর্ষাদিনপগ্রহিভ্য নমঃ। শ্রী বিষ্ণুপনাথ ওম শুভকর্ণ ওম শঙ্করচক্রগতাবতরায় নমো ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় নমো পরমাত্মনে নমো এত ফলিতং শ্রী বিষ্ণুদেবতাং ওম শঙ্করচক্রগতাবতরায় ওম নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় পরমাত্মনে নমো নমো এত ভান্তং শ্রী বিষ্ণুদেবতাং ওম শঙ্করচক্রগতাবতরায় নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় পরমাত্মনে নমো নমো। ওম এতগন্ধ পুষ্পং পূর্ববর্ষ ওম এতগন্ধ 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 পুষ্পং পূর্ববর্ষ ওম শঙ্করচক্রগতাবতরায় নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় পরমাত্মনে নমো নমো। ওম ইদং সগন্ধ পুষ্পং পূর্ববর্ষ ওম ইদং সগন্ধ পুষ্পং শঙ্করচক্রগতাবতরায় নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় নমো পরমাত্মনে নমো নমো। ওম ইদং সদলবিল্লপত্রং ওম পূর্ববর্ষ ওম শঙ্করচক্রগতাবতরায় নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় নমো পরমাত্মনে নমো নমো। এষ ধূপদীপ ওম শঙ্করচক্রগতাবতরায় ওম নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় ওম নমো কৃষ্ণায় নমো পরমাত্মনে নমো নমো। ওম শ্রী বিষ্ণু গণদিত্যং শুভগণবিদ্যং ভৈ নমো। ওম শ্রী বিষ্ণু ওম নমো সমস্য ওম নমো কৌশিক ইয়া গচ্ছিয়া সৃষ্টিয়া গচ্ছিয়া পদ্যং শ্রী বিষ্ণুদেবতাং গুরু বৈষ্ণব কৌশিক ফান্তং গুরু বৈষ্ণব কৌশিক কৌশিক সমস্য ওম বিশ্বম তৎসৎ মহাভারতম অশ্বতগণ বইয়া আগচ্ছ ওম নমো ইয়া গচ্ছিয়া সৃষ্টিয়া সৃষ্টিয়া পদ্যং শ্রী বিষ্ণুদেবতাং ওম নমো অশ্বতগণ ফান্তং শ্রী বিষ্ণুদেবতাং গুরু বৈষ্ণব অশ্বতগণ নমো। ওম নমো সদাগণাপূজিতাসি অনঙ্কমস্য ওম বিশ্বম তৎসৎ মহাভারতম ওম হ্রিং ত্রিপুরসুন্দরী নমঃ। ওম ইদং সদলবিল্লপত্রং পূর্ববর্ষম হ্রিং ত্রিপুরসুন্দরী নমঃ।
সব এটা তো আমাদের।
এষ ধূপদীপং পূর্ববর্ষম হ্রিং ত্রিপুরসুন্দরী নমঃ। ওম শ্রী বিষ্ণু গণতীতং শুভগণবিদ্যং ওম নমো হ্রিং ওম নমো সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ওম নারায়ণ নমস্তুতে।
হুম তো কত জোড়া জোড়া
ওম তৎসৎ ওম তৎসৎ ওম।
তো পূজা মোটামুটি অনেকটাই হইয়া গেছে, প্রায় শেষের পথে। ওখানে আরতি করানোর লাগে মোম লাগাইতে কইছে, পাঁচটা মোম লাগাইতে কইছে একটা প্লেটের মধ্যে। তো আমি ওই কাজটাই করতেছিলাম, আবার একাতে ভিডিও করতেছে, ভিডিও করা আবার ছাড়ন যাইতো না এই আর কি।
ফরিদুলের আমার তো ফরিদুলের ছিল আইব দশটা পর্যন্ত খালি দশটা পর্যন্ত দিয়ে এগারোটা একটা
ওম Saraswati নমঃ। ওম Saraswati মহাভারত নমঃ। Saraswati নমঃ। ওম বিশ্বম তৎসৎ নমঃ।
তো এর একবার গেছে তিন চার তিন বছর আছিল, এর বাগি দিছি আর প্রতিবার আইয়ে এর বাগি দিছি আর আইয়ে না লোকটা করে লেছে জায়গাটা
Saraswati নমঃ। পূর্ববর্ষ দেবতা ওম Saraswati নমো নমঃ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়।
কিছু ভালো লাগবো কারণ তো
ওম তৎসৎ ওম তৎসৎ ওম ভগবতে বাসুদেবায়। ওম বিষ্ণু ওম বিশ্বম তৎসৎ মহাভারতম নমো নমঃ। ইদং সকন্দ পুষ্পং পূর্ব সোম Saraswati নমো নমঃ। ওম ইদং সদল বিল্লপত্রং পূর্ববর্ষ সদল ওম গুর্ভবজ্জং সকল বিল্লপত্রং গুর্ভবস্য ওম এং Saraswati নমো নমঃ।
ধোয়া দেখা যায়।
ওম বিশ্বং তসজ্জায়ত গন্ধ পুষ্পং গুর্ভবস্য ওম নমো লগ্ন পুস্তকেভ্যো নমো নমঃ। ওম গুর্ভবস্যং বিশ্বং তস্য মহা।
তো আমরা আরতি লইলাম সবাই মিললে। তারপরে এদিকে আমার ভাইয়ের সব বন্ধুরা আইছে, ভাইয়ের লগে পড়তো আর কি সবাই। তো সবাই আইছে পূজাতে, ভাই ইনভাইট করছে, সবাই আইছে। তো সবাই মিললে খুব মজা করতেছে। তো এবার হচ্ছে এদিকে যজ্ঞের প্রস্তুতি শুরু, বাকি পূজা কমপ্লিট। যজ্ঞের পরে তারপরে অঞ্জলি দেওয়া হইব, তারপরে পূজা শেষ। তো ভাইয়ের নামে যেহেতু পূজা, ভাইয়ের মানুষের পূজা, তো এর লাগে ভাইয়ের হাতের মাপ দিয়ে যজ্ঞের কাঠি রেডি করতেছে। হাতে এক হাত, আবার আঙ্গুলে চার আঙ্গুল এরকম কিছু হইব, তো এরকম কইরা দিতেছে। চার আঙ্গুল না কয় আঙ্গুল আমি সঠিক জানি না, যাই হোক তো এরকম একটা মাপ দিয়ে দিছে। তারপরে ঠাকুরমশাইটি রেডি রেডি করে মানে যজ্ঞের প্রস্তুতি করতেছে আর কি। আর যজ্ঞের মধ্যে আঠাশটা বেলপাতা লাগে, তাও আবার নিখুঁত, একদম কোনো ছিদ্র টিদ্র কিছু থাকা যেত না। তো এর লাগে আমার একটা ভাইজি এটি রেডি করতেছে। আর এদিকে আমার মা সবাইরে শান্তির জল দিতেছে, আমার ভাইয়ের বন্ধুরারও দিতেছে আর কি। তো ভাইয়ের বন্ধুরা এসে ভীষণ মজা হয়েছে, এক একজনের মানে খুব হাসি মজা, খুব মানে ফ্রি মাইন্ডের আর কি, সবাই খুব ভালো। আর এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে, তোমরা এনজয় করো, যজ্ঞটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো।
ওম সদলজ্জ বিল্লপত্রং গুর্ভবস্য ওম ঐং Saraswati স্বাহা। ওম ইদং সদলজ্জ বিল্লপত্রং ওম হংস বাহনে স্বাহা। ওম ইদং সদলজ্জ বিল্লপত্রং ওম নমি জয় দশিত দেব্য স্বাহা। ওম সদলজ্জ বিল্লপত্রং ওম ইদং সদলজ্জ বিল্লপত্রং আত্মদি ওম নব নমো এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো অগ্নেয় নমো।
নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম অগ্নে নম।
দিয়ে বলো। নমো সর্বতেজ ময়ূদেব রক্তবর্ণ মহাবল শক্তিহস্ত মহাবীর্য নবাবস্যাং নবাবস্যাং নরায়তে নমো সর্বত পানি পাদুষ সর্বদুঃখী শিরোমুখ বিশ্বরূপ মহাঅগ্নি প্রণীত শ্রী কর্মসু।
নম সর্বতেজ ময়দেব রক্তবর্ণ মহাবল শক্তিহস্ত মহাবীর্য নবাবেশন নরায়তে নম সর্বত পানে পাদুষ সর্বদুঃখী শিরোমুখ বিশ্বরূপ মহাঅগ্নি প্রণীত শ্রী কর্মসু।
নমস্কার।
দোয়া দে। কলা দিয়ে একের কলা।
তো যজ্ঞ কমপ্লিট, পূজা কমপ্লিট, এখন যজ্ঞের ফোঁটা দিতেছে মা সবাইরে। তো ওই যে যজ্ঞের যে কালো কালো ফোঁটাটি হয় আর কি ইটে। তারপরে আমরা সবাই অঞ্জলি দিলাম, ওখানে প্রণাম করতেছি, আর সবাই রে ঠাকুরমশাই আশীর্বাদ দিতেছে। তো পূজাটা মোটামুটি যতদূর সম্ভব হয়েছে তোমরা দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমরা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
মনের বিশ্বাস থাকতে
কোনো বাচ্চা পূজা করতে তার ভক্তি যদি থাকে, তার মন ঠিক যদি থাকে,
এটাই কথা। আমি তো এবার তো টাইম লাগবে বেশি, মনে আমি মনে তো বেশি
ও না। ভগবান শ্রীকৃষ্ণ কাছে তোমাকে সারাদিন ডাকো, কখন তোমার ডাক আমার কাছে যায় কই তুমি
মালা দিছে তো।
আমি তো আমি তো যে দু জানি কইছে ভগবান কইছে
দেখতে না।
ইয়ে দাও।
ডাকটা ডাকটা কখন হলো জানো নি?
একবার ডাকবার লাই। আমি তো যে হুম
আমরা যখন বিপদে পড়ি তখন ঠাকুরের যদি ডাক যদি, তখন এই ডাকটা ঠাকুরের কাজে লাগে। তুমি যে এখানে যাও, হে ঠাকুর আমি কেমনে যাবো, তুমি আমাকে রক্ষা করে দিও, তখন ডাক্তার অন্তর তো আসে কিন্তু এরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অন্তর মনে হয়।
আমি তো যে দু জানি ভগবান কইছে সে একবার ডাকতে সারি মনেতে
এই কীর্তন জগতে, এই কীর্তন জগতে আমরা ইয়ে নেই, এতারা মন ঘরে ঠিক নেই কীর্তন। এরা যারা কীর্তন শুনের, যারা শুনে তারা দুজন হলে এতারা শুনে কিন্তু।
কইতুম না তো বাড়ি যত তো।
তো পুরোহিত মশাই আমরা অনেক অনেক কিছু কথা শোনাইছে, শুনতে ভালোই লাগছে। যাই হোক, এরপরে আমি এখন করতেছি মন পিঠা, Saraswati পূজার যেটা মেইন আর কি, মন পিঠা পড়া মনে রাখনের লাগে মন পিঠা খায়। তো আমি ওখানে মন পিঠা করতেছি সবার লেগে, আর স্বর্ণ আমার একটু ভিডিও করে দিছে আর কি। তো সবাইরে মন পিঠার সাথে সাথে অন্য প্রসাদ টসাদ সব মা রেডি করে লইছে। তো সবাই আমরা এখন প্রসাদ টসাদ খামু। তো পূজা এখানেই শেষ, আর ভিডিওটা ওখানে শেষ করি। তারপরে আমরা আবার রেডি টেডি হইয়া বোনের বউ ভাতের অনুষ্ঠানে যামু। তো এটা আর একটা ভিডিওতে তোমরা দেখামু, তো দেখে নিও কিন্তু বোনের বউ ভাতের ভিডিও। তো আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে বোনের বউ ভাতে। চলো টাটা।